সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ি দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করব সেটা হচ্ছে, যারা আমাদের কাছে অলরেডি গাড়ি অর্ডার দিছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। সেটা হচ্ছে, বর্তমানে আমাদের কারখানায় যে কয়টা গাড়ির কাজ চলছে তার মধ্যে কে কে গাড়ি অর্ডার দিয়েছেন, কার গাড়ির কাজ কতটুকু রানিং আমরা চালাইতেছি, এই বিষয়টা আলোচনা করবো ইনশাল্লাহ। এখন আমাদের এই পাশে যদি আমি সর্বপ্রথমে আপনাদেরকে দেখাই, এখানে আমাদের অনেক আগে আমরা একটা গাড়ি ডেলিভারি দিছিলাম। গাড়িটা বয়স প্রায় 3 বছর প্লাস। এই গাড়িটা ফুল সার্ভিসিং করার জন্য আসছে, এই গাড়িটা আমরা সার্ভিসিং করতেছি। আর পাশাপাশি এই গাড়িটা হচ্ছে আমাদের জামালপুর মেলান্দরে যাবে। আর এখানে যদি দেখাই আপনাকে, এটা হচ্ছে আমাদের নীলফামারীর রিপন ভাইয়ের গাড়ি। এই গাড়িটার মানে সবশেষ যে কাজগুলি, ফিনিশিং এর যে কাজগুলি, এগুলি চলমান, গাড়িটা চলতেছে। আমরা পরবর্তীতে ভিডিওতে এই গাড়ির বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এটা মোটামুটি ওয়ারিং এর কাজটা করলেই এই গাড়ির কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যশোর বেনাপোলের গাড়ি। এটাও আরেক বেনাপোলে যাবে। এই গাড়িটার কাজটা আমরা রানিং শুরু করছি। আর এদিকে যদি দেখাই, এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ যাবে এই গাড়িটা। এই গাড়িটার কাজও আমরা রানিং করে দেওয়ার চেষ্টা করছি। তো বিষয়টা হচ্ছে, আর এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, চাঁপাইনবাবগঞ্জের যে ভাই আপনি যদি গাড়িটা দেখেন তাহলে টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আপনাদের কাছ থেকে যে টাইমটা আমি নিছি, আপনার কাছ থেকে সম্ভবত আমি 4 মাসের একটা টাইম নিছিলাম, বা 4 মাসের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই গাড়িটার কাজ এখনো আমরা রানিং চালাইতেছি পাশাপাশি। আবার এই পাশে যদি আরেকটা গাড়ি আছে আমাদের, এই গাড়িটা যাবে আমাদের শেরপুর জেলায়, এটা নকলা থানা। এই গাড়িটার কাজটা অনেকদিন পরে কিন্তু আমরা লাটা হাম্বার গাড়ি বানাইতেছি। তবে আপনারা জানেন আমাদের গাড়ির সবগুলি গাড়ির কোয়ালিটি ভিন্ন, লাটা হাম্বার গাড়ির কোয়ালিটিটাও ভিন্ন। তবে আমরা যথেষ্ট পরিমাণ নির্ভুলভাবে কাজগুলি করার চেষ্টা করি, যেন আমাদের কাছ থেকে কেউ একটা গাড়ি নেওয়ার পরে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আর পাশাপাশি আরেকটা গাড়ি যদি আমি আপনাদেরকে দেখাই, এই পাশে যদি আমি আপনাদেরকে একটা চেসিস দেখাই, সম্মানিত দর্শক, আমরা এই যে একটা গাড়ি চেসিস বানাইছি, এটা হচ্ছে আমাদের 3 চাকা বিশিষ্ট একটা গাড়ি হবে। এটা ভ্যান বডির গাড়ি হবে, যেটাকে আমরা টাইগার গাড়ি বলি। এই গাড়িটার কিন্তু লোড ক্যাপাসিটি প্রায় আপনার 5 থেকে 6 টন লোড অনায়াসে দিতে পারবেন সব সময়। আর এই গাড়ির চেসিসটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটার চেসিসটা কিন্তু অত্যন্ত হেভি এবং মজবুত করে আমরা বানানোর চেষ্টা করতেছি। কেবলমাত্র চেসিসটা শুরু হয়েছে। গাড়িটা 3 চাকা বিশিষ্ট একটা গাড়ি হবে, তবে এটাতেও পাওয়ার স্টিয়ারিং, হাওয়ার ব্রেক, সেলফ স্টার্ট এগুলি থাকবে। আর এদিকে যদি সবশেষে হ্যাঁ ভাই। সম্মানিত দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আসসালামু আলাইকুম।